ক্ষীরগ্রামের মা যোগাদ্যার এক আশ্চর্য কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মাঘ মাস এখন চলছে। বর্ধমান জেলার ক্ষীরগ্রামের মা যোগাদ্যা মন্দিরের এক আশ্চর্য রীতি রয়েছে। প্রতি বছর পৌষ সংক্রান্তি থেকে মাঘ সংক্রান্তি পর্যন্ত যোগাদ্যা মন্দিরে প্রতি রাতে নিশিঢম্বর বা নিশিধম্বল অনুষ্ঠিত হয়। চোখে কাপড় বাঁধা অবস্থায় একজন ঢাকি সারা রাত এক বিশেষ ছন্দে মায়ের মন্দিরে ঢাক বাজান। এই অঞ্চলের জনশ্রুতি অনুযায়ী সারা রাত সেই নিশিঢম্বরের ঢাকের বাদ্যের তালে মা যোগাদ্যা নৃত্য করেন। সঙ্গে নৃত্য করেন তার সহচরী ডাকিনী, শাকিনী, হাকিনী ও যোগিনীগণ। কথিত রয়েছে তখন গর্ভগৃহে মায়ের পায়ে নুপুরের শব্দ শোনা যায়। বর্ধমান জেলার মঙ্গলকোটের কাছে ক্ষীরগ্রামের যোগাদ্যা মা অতীব প্রখ্যাত। এখানে মাতৃমূর্তি পাল সেন যুগের দশভুজা মহিষাসুর মর্দিনী। কিন্তু ক্ষীরগ্রাম ছাড়া কাছাকাছি অঞ্চলে আরও যোগাদ্যা আছেন, যেখানে মূলত বৃক্ষতলে মায়ের শিলা প্রতীক পূজিত হয়। যেমন ক্ষীরগ্রামের অনতি দূরে খাপুর। এক মাইল দৈর্ঘ্য পরিমিতি ভূমির মধ্যে দশটি যোগাদ্যা থান আছে এখানে। মনে করা হয় বর্ধমানের এই সুপ্রাচীন তন্ত্রাশ্রয়ী স্থানটিতে যোগাদ্যা মা স্থানেশ্বরী ছিলেন। কাছেই মঙ্গলকোট। তন্ত্রশ্রায়ী মাতৃকা উপাসক বাঙালি মহাজাতির অত্যন্ত পুরনো সভ্যতা কেন্দ্র। চন্দ্রকেতুগড় গঙ্গারিডাই সভ্যতার অনুরূপ দশায়ুধ মাতৃমূর্তি পাওয়া গেছে এই মঙ্গলকোটে। ক্ষীরগ্রামের যোগাদ্যা একটি শক্তিপীঠ। এখানে মায়ের ডান পায়ের আঙ্গুল পড়েছিল। হরপ্পা সভ্যতা থেকে পাণ্ডু রাজার ঢিবি সর্বত্র খণ্ড সমাধি প্রথা প্রচলিত থাকার প্রমাণ পাওয়া যায়। আমাদের সতীপীঠগুলোর পেছনেও মাতৃসাধনার ধারার আদিমতম পর্বের সেই যোগসূত্র নিহিত হয়। উপমহাদেশের মাতৃধর্মের অন্যতম সুপ্রাচীন বৈশিষ্ট্য হল স্থানেশ্বরী স্থান মাতৃকা। প্রতিটি গ্রাম বা নগর বা অঞ্চলের এক নিজস্ব অধিষ্ঠাত্রী রক্ষাকর্ত্রী মাতৃকা থাকেন। তিনি অভিভাবকের মতো রক্ষা করেন সেই জনপদ। যোগাদ্যা হলেন বর্ধমানের এই অঞ্চলের স্থানেশ্বরী মাতৃকা। বর্ধমানের এই ভূখণ্ডে অনেকগুলো যোগাদ্যা বন্দনা পুঁথি পাওয়া গেছে। কথিত রয়েছে মহিরাবণ পূজিত ভদ্রকালী হলেন ক্ষীরগ্রামের যোগাদ্যা। ক্ষীরগ্রামের পূজিত প্রাচীন যোগাদ্যা মূর্তি হারিয়ে গেছিল বলে মোটামুটি দুশো বছর আগে বর্ধমান মহারাজা কীর্তিচন্দ্রের নির্দেশে দাইহাটের নবীন ভাস্কর মায়ের নতুন মূর্তি তৈরি করেন। প্রসঙ্গত, নবীন ভাস্করই এরপর দক্ষিণেশ্বর মন্দিরের মা কালীকে নির্মাণ করেন। রানী রাসমণি জগদীশ্বরী বা রামকৃষ্ণ পরমহংসের ভবতারিণী।
বিহার থেকে কোষ্ঠী পাথর এনে মা যোগাদ্যার মূর্তি তৈরি করেছিলেন নবীন ভাস্কর, যেটি ক্ষীরদিঘিতে নিমজ্জিত থাকে এবং বিশেষ বিশেষ তিথিতে তুলে এনে পুজো করা হয়, যার মধ্যে আছে জ্যৈষ্ঠ সংক্রান্তির মহাপুজো, আষাঢ় মাসের শুক্লা নবমী তিথি, শারদীয়া বিজয়া দশমী তিথি, পনেরোই পৌষ রাত্রি এবং মাঘ মাসে মাকড়ি সপ্তমীর রাত্রি। এই সময়কালে নিমজ্জিত মা যোগাদ্যা উত্তোলিত হন। বাদ বাকি সময় মায়ের রত্নবেদীতে নিত্য পুজো হয়। নবীন ভাস্করের মূর্তি সারা বছর নিমজ্জিত থাকলেও এ যাবৎকাল মা তার রত্নবেদীতে নিত্য পুজো হয়ে আসছে দুর্গা মন্ত্রে। তবে কালী পুজোর সময় মা এই রত্নবেদীতেই কালী মন্ত্রে পূজিত হন, মূর্তি যদিও তখনও নিমজ্জিত থাকে। তবে ক্ষীরগ্রামে এখন বারো মাসই মা যোগাদ্যা দৃশ্যমান। কয়েক বছর আগে যোগাদ্যা মায়ের সেই হারিয়ে যাওয়া আদ্যিকালে পুরনো মূর্তিটি আচমকা পাওয়া গেলে ক্ষীরদিঘি সংস্কারের সময় এবং নতুন মন্দির স্থাপন করে ক্ষীরদিঘি থেকে খুঁজে পাওয়া সেই পুরনো মূর্তিটি পুনঃস্থাপিত করা হয়। গ্রামের সকলের নাম ধরে একরকম রোল কল করা হয় বিশেষ তিথিতে মায়ের পুজো হওয়ার আগে, এবং গ্রামের সবাই উপস্থিত হলে তা মা যোগাদ্যাকে জানিয়েই তবেই পুজো শুরু হয়। মায়ের কাছে আগে নরবলি হতো। একটি কিংবদন্তি অনুযায়ী হরিদত্ত নামে এক রাজার সময় এই নরবলি প্রথা চালু হয়েছিল। একটি প্রচলিত কাহিনী অনুসারে সন্তানের আসন নরবলির ভয়ে ভীত এক পিতার সম্মুখে মা কাত্যায়নী নিজের মহিষাসুর মর্দিনী রূপ প্রকাশ করায় তারপর নরবলি রহিত হয়ে মহিষ বলির প্রথা প্রচলন হয় ক্ষীরগ্রামের যোগাদ্যা মন্দিরে। তবে নররক্ত বিন্দু উৎসর্গ না করে এখনও বিশেষ বিশেষ তিথিতে মায়ের পুজো হয় না। ক্ষীরগ্রামের বাইরে অন্য যেসব গ্রামে যোগাদ্যা পূজিত হন, সেখানে তার পুজো হয় মুখমণ্ডলের মতো আকৃতির শিলাখণ্ডে। বোঝা যায় বাঙালির সভ্যতার একেবারে আদি সময় থেকে মা যোগাদ্যা এই রূপেই পূজিত হন। এখন মাঘ মাস চলছে, প্রতি রাতে অনুষ্ঠিত হচ্ছে নিশিঢম্বর। মা আজও নৃত্য করছেন তার কোটি যোগিনীদের সাথে। তার চরণের স্পর্শে ধন্য হচ্ছে বাঙালির ভূখণ্ড। তিনি যোগের আদি, তাই যোগাদ্যা। তিনি যুগ বা সময়ের আদিমতম বিন্দু, তাই যুগাদ্যা। তিনি নিত্য, তিনি জগৎ কারণ, তিনি বাঙালির মাতৃসাধনার ধারার কাণ্ডারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।